রে ভাই, তা কাজ হয়ে গেছে।
বাবাই কি কাজ হয়েছে এখানে?
এইদিকে কেললি কেতে বানে।
যদি কোনো মানুষ বিপদে পড়ে, মনের ভিতরে যদি কোনো আশা নিয়ে থাকে, এই গাজীর দরগার দিক ফিরে যদি মানুষ করে, তার মনের আশাটি পূর্ণ হয়।
এ কি করলি আজকে রাত্রি বানারা মুসি বাড়িতে যদি কোনো মেয়ে ছেলে বসে বাড়িতে মরিয়ে যায়, তোমার হয়ে যাবে, তোমার ছটা চাইতে যাবে।
এই তো বসে বাইতে বলবে।
আমি
এই আমি কি তাই বলেছি? কমেন্ট করছো কেন?
কান্দা আসতেছে।
কান্দা আসতেছে কেন?
ই এ এ আ আ
এটা কোন কান্দা কয়? এ কোন কান্দে? এটা কোন কান্দা কয়? ও ভাই কান্দো না, ও ভাই কান্দছো।
এ আমার না বিরাট একটা মানুষ কেমন বেঁধে গেছে,
বিরাট একটা মানুষা বেঁধেছে,
সাত না সাত দিন ঘুরে বেড়াচ্ছি।
সাত রাত সাত দিন ঘুরে বেড়াচ্ছ।
এ একটা বুড়ো মানুষ কামড়া আদার
ওই কথা বল নাকি?
জায়গা খোঁজ করে পাচ্ছি।
সাত রাত সাত দিন ঘুরে বেড়াচ্ছ, তুমি বড় ধরনের একটা মানুষা করবে।
হয় মানুষ করবে।
মানুষ করবে না, মানুষা করবে। আগে বলো তোমার মানুষাটা কি?
আমার আড়াই দিনে একটা সাতনি আছে।
আড়াই দিনের একটা নাতনি,
এ সেটা জন্মের চালাক, বিকাশে চালাক, দুটি নেই কোনো কোনো চোখ খায়।
তোমার এই নাতনিটা কেমন চালাক? এই ওই কথা বলতে হয় না, বলতে হয় চক্ষু ফুটি নেই দুগ্ধ খায়।
এ খেকে দেই তোরাই গাজী বাবা আমার সেই ছাত্রীর করবে সুরবিতের সুতো দিয়ে যদি একটা শয়তান দিতে পারে,
খাইকে দে গাজী বাবা নাতনির গর্ভে সুশরীরে শয়তান না একটা সন্তান দিতে পারে।
এদিকে চার পাঁচজন বুড়ো মোস্তান আইনি দরবরে ধরে
হ্যাঁ, এই কেমন কথা বলছো?
কেমন কথা বললাম?
আড়াই দিনের নাতনির গর্ভে কখনো সুসন্তান হবে না।
এ মনে করিস আসছে নাতি দেওয়ার বয়স পঁচিশ কিংবা ছাব্বিশ, উনিশ কিংবা বিশ।
পঁচিশ কিংবা ছাব্বিশ, হ্যাঁ না উনিশ কিংবা বিশ, ওই নাতনি,
এ নজর নেই আপনার। মনে করি সেই ভাই আমার নাতি জামাই হয়, আর ওই নাতনি উঁচু চেয়ারে বসে রয়েছে হয়।
ওই নাতি জামাই মাশাল্লাহ, ওই যে এই লোক শিলা সরকার
তাহলে তোর এই ছেঁড়া ছেঁড়া মানুষ করবো কেন?
কোথায় করবে?
তাজা জায়গা করবো, জাগ্রত জায়গা করবো,
জাগ্রত জায়গা কোন জায়গা?
এই জায়গা আর ওই জায়গা।
এই জায়গা আর ওই জায়গা। তোমার নাতি জামাই ভাবে।
ও নাতি জামাই কয় পারবেন না, পারবেন না নাতি জামাই ওই এ আমার ওই নাতি জামার কাছে এই নাতির কাছে মানত করলি প্রতি বছর এক এক জোড়া দেবে।
ও ভাই, আল্লাহ পাকের যদি ইচ্ছা না হয় তোমার এই নাতি জামাই আর নাতনি দিয়ে কোনো কাজ হবে না। এখানে তোমার খাটি খাটি বাবা বলে তোমার মানুষা করতে হবে।
ও আব্বু, তুমি নাতি জামার প্রতি একটু দৃষ্টি দাও, নাতি জামাই বলে পারবে না। কি কব
কি বললে কি তুমি? এই নেই তোমার মানুষের কথা বলতেছে।
তাই কি করলি তুই? আমার তো মনে নেই।